বাংলাদেশে এক কেজি গরুর মাংস সাতশো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ টাকার মধ্যে বিক্রি হয়, যা অনেক বেশি ব্যয়বহুল হবার কারণে গরুর মাংস শুধুই বড়লোকদের খাবারে পরিণত হয়েছে। কিন্তু অবাক করা বিষয় হল, পৃথিবীতে এমনও গরুর মাংস রয়েছে যেগুলোর এক কেজির দাম প্রায় লাখ টাকারও বেশি। এই মাংসের নাম wagyu beef. জাপানের বিশেষ জাতের গরু থেকে এই মাংস উৎপাদন করা হয়। wagyu বিফকে বলা হয় বিশ্বের সবচেয়ে দামি ও সবচেয়ে কোমল গরুর মাংস। তবে শুধু দাম নয়, এর স্বাদ, গন্ধ এবং উপস্থাপনও যেন রাজকীয়। জাপানের wagyu beef আসলে কি এবং এই গরুর মাংসের দাম এত বেশি কেন, সে সম্পর্কে জানব কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। wagyu শব্দটি এসেছে জাপানি দুটি শব্দ থেকে, ওয়া মানে জাপান এবং গু বা গিউ মানে গরু, অর্থাৎ wagyu মানে জাপানি গরু। তবে সব জাপানি গরুই wagyu না, শুধুমাত্র চারটি নির্দিষ্ট প্রজাতির গরুকেই wagyu হিসেবে ধরা হয়: Japanese black, Japanese brown, Japanese shorthorn এবং জাপানিজ পোল্ড। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল জাপানিজ ব্ল্যাক। এদের থেকেই পাওয়া যায় সবচেয়ে বেশি মার্বেলিংযুক্ত wagyu beef. wagyu বিফের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এই মার্বেলিং। এর মানে হল মাংসের ভেতরে থাকা চর্বির পরতগুলো এমনভাবে ছড়িয়ে থাকে যেন মনে হয় মার্বেল পাথরের মতো নকশা করা। এই মার্বেলিংই wagyu বিফকে করে তোলে আলাদা, কারণ এই চর্বি শুধুমাত্র স্বাদই বাড়ায় না, বরং রান্নার সময় মাংসকে রসে ভরপুর, কোমল ও সুগন্ধি করে তোলে। এই মার্বেলিংয়ের মান অনুযায়ী wagyu বিফকে গ্রেড দেওয়া হয়। সবচেয়ে সেরা মানের wagyu বিফকে বলা হয় এ ফাইভ গ্রেড। এই A five wagyu beef এতটাই কোমল যে এগুলো কাটতে ছুরির দরকার পড়ে না, শুধুমাত্র চামচ দিয়েই কাটা যায়। wagyu গরু পালন করা এক ধরনের শিল্প। অনেকেই বলে এই গরুগুলোকে নাকি বিয়ার খাওয়ানো হয়, বডি ম্যাসাজ করানো হয়, এমনকি ক্লাসিক্যাল মিউজিক শোনানো হয়, যাতে গরুগুলো আরাম বোধ করে ও মানসিকভাবে শান্ত থাকে। যদিও এসব গল্প কিছুটা বাড়াবাড়ি, তবে সত্যিকার অর্থেই wagyu গরুকে অত্যন্ত যত্ন সহকারে লালন পালন করা হয়। যত পরিচর্যা এই গরুর বাছুরকে দেওয়া হয়, অত যত্ন বাংলাদেশের বহু মানব শিশুও পায় না। wagyu গরুর জন্য নির্দিষ্ট খাদ্য তালিকা তৈরি করা হয়, যেখানে থাকে বিশেষ ধরনের শস্য, চাল, গম এবং ভিটামিনের মিশ্রণ। এমনকি প্রতিটি গরুর ওজন এবং স্বাস্থ্যের হিসেব রাখা হয় অত্যন্ত নিখুঁতভাবে, কারণ ছোট্ট একটা ভুল মানেই মাংসের মান কমে যাওয়া এবং কোটি কোটি টাকার ক্ষতি। জাপানের wagyu beef একটি জাতীয় গর্বের বিষয়, আর এর সবচেয়ে বিখ্যাত অঞ্চল হল কোবে। এই অঞ্চলে উৎপাদিত গরুর মাংসকে বলা হয় kobe beef.
এই kobe beef বিশ্বের সবচেয়ে দামি মাংসগুলোর মধ্যে অন্যতম। প্রতি KG A five grade Kobe বিফের দাম হতে পারে সত্তর হাজার থেকে এক লাখ টাকারও বেশি। এমনকি এক টুকরো ছোট্ট স্টেকের দামও প্রায় দশ হাজার টাকার বেশি হয়। জাপান সরকার এই গরুগুলোকে জাতীয় সম্পদ হিসেবে বিবেচনা করে এবং wagyu গরু রফতানি কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়। তবে মার্কিন যুক্তরাষ্ট্রেও কিছু হাইব্রিড জাতের আমেরিকান wagyu উৎপাদিত হয়, তবে জেনেটিক এবং মানের দিক থেকে তা আসল জাপানি ওয়াগুর ধারে কাছেও নেই। wagyu গরুর বিশেষ স্বাদের মাংস এবং এদের উৎপাদন পদ্ধতির কারণেই মূলত এগুলোর এত বেশি দাম হয়ে থাকে। সাধারণ গরুর মাংস যেমন চাবাতে বেশ কষ্ট হয়, wagyu beef তার সম্পূর্ণ উল্টো। এই মাংস মুখে দিলেই গলে যায়। তাছাড়া স্বাদের দিক থেকেও এর তুলনা হয় না। সেই সাথে wagyu বিফে থাকে ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড, যা স্বাস্থ্যের জন্য উপকারী। যদিও এগুলো অতিরিক্ত খাওয়াটা ভালো নয়। wagyu beef শুধু একটি মাংস নয়, এটি একটি ঐতিহ্য, গর্ব এবং পরিশীলিত স্বাদের প্রতীক। wagyu বিফের মতোই আরেকটি অত্যন্ত দামি খাবার ক্যাভিয়ার। এগুলো মূলত স্টারজন মাছের ডিম। মাত্র এক কেজি ক্যাভিয়ারের দাম প্রায় পঁচিশ লাখ টাকারও বেশি হতে পারে। তাই ক্যাভিয়ারকে বলা হয় বিশ্বের সবচেয়ে দামি খাবার। ক্যাভিয়ার কিভাবে উৎপাদন করা হয় এবং ক্যাভিয়ারের দাম এত বেশি কেন সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। কি কেন কিভাবে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আপনি যদি এআই শিখে অন্যদের চেয়ে এগিয়ে যেতে চান তাহলে কি কেন কিভাবে একাডেমির এআই দক্ষতা কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।